সুপ্রিয় দর্শক, আমরা আরেকটা ফ্রিজিয়ান দেখব। এই যে কাকা দাঁড়িয়ে আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন কাকা এটা?
86।
86। কাস্টমার কেমন বলে, সাড়া দিচ্ছে কেমন?
কাস্টমার কম।
কাস্টমার কম। আসছেন কোথা থেকে?
আর সি ওই বালে দিকে।
বালিয়া থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি ফ্রিজিয়ান না ক্রস? অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস।
অস্ট্রেলিয়া করস।
কত পার্সেন্ট হবে বলতে পারেন? কত পার্সেন্ট? 100?
না কইতে পারো।
আচ্ছা, এটা কি দাম হলে ছাড়া যায় কাকা? কি দাম হলে ছাড়া যায়?
দাম তো কয় 72, আর 2-1 হাজার হইলে বেচালাম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই হলো হাটের বর্তমান অবস্থা। এই যে কাকা দেখতেছে, দাম বলতেছে, দেখি কি বলে।
গরু দেখেন।
কত বলে দাম? 70। মানে দেখলো 70 দাম বলতেছে, এ দামে দেওয়া যাবে না। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি সার নাকি?
60। আয়ো না, আইসো আসো।
এটা কি? এটা ক্রস।
ক্রস।
কত দাম চাচ্ছেন এটা আজকে?
দাম চাইছি 85।
85। বিক্রি
বিক্রি মাঝে 75 বলে।
75 না? সুপ্রিয় দর্শক, এই যে আপনাদেরকে একটা ক্রস দেখাচ্ছি। ক্রসের কোয়ালিটিটা ভালো, খারাপ না। গোমগ্রাম হাট থেকে দেখছি আজকে। প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাটটি বসে। এই হাটে আপনারা ধানতারা ধামরা হয়ে আসতে পারবেন। কয় দাঁত এটা ভাই?
দাঁতে নাই ভাই,
দাঁতে নাই না? আজকে নিয়ে আসলেন কয়টা?
আজকে একটা আনছিলাম।
একটাই। কাস্টমার কেমন সাড়া পাচ্ছেন?
70 75 বলবো।
তাই এই হলো বাজারের বর্তমান অবস্থা। আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই হাটে চলে আসতে পারেন। নাম্বার মুখস্থ আছে ভাই? বলেন।
01931331755।
কি নাম জানি ভাইয়ের?
Tofazzal Hossain.
Tofazzal Hossain. এই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন এবং হাটে এসেও নিতে পারবেন। গোমগ্রাম হাট থেকে দেখছি আমরা আজকে। এই হাটটা ধামরায় ধানতারা হয়ে আসতে হয় এবং জিরানি হয়ে যারা ঢাকার বাইরে থেকে আসতে চান জিরানি আমতলা হয়ে আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।